আসসালামু আলাইকুম এবং welcome করছি নতুন একটা ভিডিওতে এবং একটু স্পেশাল ভিডিও, because আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পাচ্ছি। আমরা অনেকে হয়তো দেখেছি যে আমাদের দেশে অনেক রকমের প্রবলেম আছে, বাট সবচেয়ে মেজর যে প্রবলেমটা আমরা এখন সলভ করার চেষ্টা করছি, মানে আমরা বলতে স্টুডেন্টরা করছি, সেটা হলো যে ট্রাফিক ব্যবস্থা। আজকে যেহেতু বৃহস্পতিবার এবং বৃহস্পতিবার প্রচণ্ড জ্যাম থাকে ঢাকা শহরের বিভিন্ন এলাকাতে।
এবং সেই বৃহস্পতিবারের জ্যামটা স্টুডেন্টরা কত সুন্দর করে অর্গানাইজ করছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে। এবং কোনো একজন স্টুডেন্ট যিনি কিনা ট্রাফিকের দায়িত্বে আছেন, কারো না কারোর সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। প্রতিদিনই দেখি খুব সুন্দর করে তারা আসলে ম্যানেজ করছে। আমার প্রতিদিন ইচ্ছে হয় যে একটু কথা বলি তাদের সাথে। আনফর্চুনেটলি অর ফর্চুনেটলি কখনো এরকম রিক্সা দাঁড়িয়ে কথা বলা হয়নি। তো আজকে যেহেতু একটু হাতে সময় পেয়েছি, আমি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এক এক সময় এক এক টাইমে করি, এক এক দিন এক এক টাইম। যতক্ষণ না রোডটা ক্লিয়ার হচ্ছে, যানজট একটু কম হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটা দায়িত্ব পালন করছি।
হুম
দায়িত্ব পালন করছি আমাদের কি, যখন রাস্তাটা একটু ফাঁকা হয়ে যায়, গাড়ি ঘোড়া একটু কমে যায়, তখন আমরা আনসারদের দায়িত্বে দিয়ে তারপর আমরা চলে যাই। আর সকাল থেকে এখানে দেখা যাচ্ছে অনেক জ্যাম, যেখানেই জ্যাম বেশি হয় ওইখানে কি আমরা নেমে পড়ি, আমরা একটু হেল্প করি আর কি। আনসারদের একটু পাশে দাঁড়, ওনারা হচ্ছে অনেকে বুঝে না যে কিভাবে ট্রাফিকটা কন্ট্রোল করতে হয়। এখন আমরাও এত প্রফেশনাল না, তো আমরা যতটুকু আমাদের পক্ষ থেকে সম্ভব আমরা চেষ্টা করছি, আমাদের তাদেরকে হেল্প করছি। এটা হচ্ছে আমাদের পরিকল্পনা আর কি। আর একটু ভালোভাবে মানুষ যেন সুস্থভাবে চলাচল করতে পারে, কারণ ট্রাফিকটা অনেক ভালো একটা ফোকাস করে। কারণ ট্রাফিকটা যদি সঠিকভাবে মেনটেন না করে, দেখা গেছে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই না?
হুম
এতদিন যাবৎ শিক্ষার্থীরা আন্দোলন করছে, একটা ভালো ফলাফল নিয়ে আসছে দেশের। তো এই সময় যদি আমরা একটু দেশটাকে মেনটেন না করতে পারি, রোডঘাট যদি একটু মেনটেন না করতে পারি, দেখা গেছে যে আমাদের উপর দায় পড়ে যেতে পারে, তাই না? সেই জন্য আমরা নিজের থেকেই চেষ্টা করছি যে একটু দেশটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে। যতক্ষণ না আমাদের তত্ত্বাবধায়ক সরকার কোনো একটা ব্যবস্থা নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষার্থীরাই নিজেদের মতো করে দায়িত্বটা পালন করছি। হচ্ছে আমরা এক সার্কেলে আসি, একটা গ্রুপ আসি, আমরা মানে ফ্রেন্ডরাই একই এলাকার বা একই ভার্সিটির আমরা ফ্রেন্ডরা এসে একজনকে আমরা বলি যে মনিটরিং করতে, তার তার কমান্ডে আমরা সবাই মেনটেন করি আর কি।
ওকে
এমন দেখা গেছে যে যেখানে আমাদের দুইজন আছে, ওই দুইজনের কথা মতো আমরা একটা পর একটা ছাড়ছি আর কি। যেখানে জ্যামজট একটু বেশি হয়ে গেছে ওইটা আগে ছেড়ে দিচ্ছি, জ্যামজট একটু কমলে তারপর হচ্ছে কি ওইটা একটু দাঁড়া করে রাখছি।
হুম
এইভাবে আমরা মেনটেন করে আসছি। কোনো বেনিফিটের জন্য আসি না, আমরা একটু নিজের সাথে নিজের দেশের দেশটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য আমরা এখানে আসছি।
এই ফাইনটা হচ্ছে অনেকে দেখা গেছে যে রুলস মেনটেন করে না, অনেকে আছে হেলমেট পরে আসে না, তো আমরা ওই ফাইনটা করি না। আমরা ফাইন বলতে আমরা হচ্ছে তাদেরকে পানিশমেন্ট দিই, পাঁচ মিনিট বা দশ মিনিট একটু বসায় রাখি, বা রং রোডে আসলে হেলমেট না থাকলে, নিয়ম মেনটেন না করলে, সিগন্যাল মেনটেন না করলে, তাহলে কি আমরা একটু পাঁচ মিনিট বা দশ মিনিট করে তাদেরকে বসায় রাখি যে আপনি বসেন, একটু ওয়েট করেন, আপনি যেহেতু নিয়ম ভঙ্গ করছেন সেই জন্য আপনার ওইটাই হচ্ছে পানিশমেন্ট। আমরা এইভাবে পানিশমেন্ট দিচ্ছি আর কি। এখন যে যার মতো করে পানিশমেন্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আমরা নিয়ম কানুন বলতে এতটুকু এক্সপার্ট না, বা আমরা কোনো ভালো এক্সপিরিয়েন্স না যে আমরা অনেক ভালো করে পারবো। আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা মেনটেন করছি এবং মানুষও ফিডব্যাক দিচ্ছে যে আপনারা ভালো কাজ করছেন, এটাই আমাদের।
আমি একটা স্টুডেন্টের সাথে কথা বলছিলাম এবং তাদের কথা শুনে যেটা বুঝতে পারলাম, জাস্ট সিম্পল দেশকে ভালোবাসার জন্য তারা কিন্তু এই স্ট্রাগলটা করছে বা কষ্টটা করছে। আমরা সবসময় দেখি যে বাংলাদেশে একটা মেজর প্রবলেম হচ্ছে ট্রাফিক সমস্যা, কেউ সিগন্যাল মানছে না, কেউ আসলে ঠিকমতো গাড়ি ড্রাইভ করছে না, যে যেভাবে ইচ্ছা পার্কিং করছে। এবং আমি যেই এলাকাতে প্রতিদিন চলাফেরা করি রমনা পার্কে যেতে গেলে সেম প্রবলেমটা সবসময় দেখি, সেটা হচ্ছে যে কেউ ট্রাফিক সিগন্যাল মানছে না, যে যেভাবে পারে ওভারটেক করছে। স্টুডেন্টরা কোনো রকমের এক্সপিরিয়েন্স ছাড়া, অথবা আমি যদি বলি তাদের আসলে কোনো রকম ট্রেনিং ছিল না বা নেই, যতটুকু জানে যে বামের লেন আলাদা, ডানের লেন আলাদা, এবং সেগুলোকে মেনটেন করে তারা কিন্তু ট্রাফিকটাকে মেনটেন করছে এবং খুব সুন্দর মনিটরিং করছে। যেটা আমার কাছে মনে হয় যে ট্রাফিক পুলিশ প্রতি মাসে মাসে স্যালারি নিচ্ছে, বাট তারা কিন্তু ওগুলো করছে না। কেন করছে না? প্রশ্নটা রয়েই যায় যে কী কারণে তারা করছে না, অথচ তারা কোনো স্যালারি ছাড়া সিম্পল দেশকে ভালোবেসে এই কাজটা করতে পারছে। এটা আসলে সাধুবাদ জানানোর মতো বিষয় এবং এই কারণে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হতে পেরেছে, বা বাংলাদেশ আসলে ওই জায়গাটা যেতে পারবে বলে আমি মনে করি এবং মনে প্রাণে বিশ্বাসও করি। আপনার যদি ব্লগটা ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে, ডেফিনেটলি আপনি শেয়ার করতে পারেন যে স্টুডেন্টরা কতটা মোটিভেটেড হয়ে কাজগুলো করছে এবং ইন্সপায়ার করতে পারেন। আমি যখনই চেম্বারে যাই চেষ্টা করি আমার আই কন্ট্যাক্ট দিয়ে হোক বা কথা বলার মাধ্যমে হোক ইন্সপিরেশন দেওয়া। যে কাজটা আমি করতে পারছি না বা আপনি করতে পারছেন না, সেই কাজগুলো কিন্তু স্টুডেন্টরা করছে এবং খুব সুন্দর করে করছে। এটাকে অ্যাপ্রিসিয়েট করাটা আমাদের উচিত এবং এটা একটা দায়িত্বের মধ্যেই পড়ে আমি মনে করি।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।